রাম তিনটি সমান দূরত্বের জন্য পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা, দশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ভ্রমণ করে। তার মোট অতিক্রান্ত দূরত্ব একশো আশি কিলোমিটার হলে তার গড় গতিবেগ কত? দেখো, মোট অতিক্রান্ত দূরত্ব একশো আশি কিলোমিটার দিয়েছে। এবার তিনটি সমান দূরত্ব যায়, এই এত কিলোমিটার, এত কিলোমিটার প্রতি ঘন্টা এবং এত কিলোমিটার পার ঘন্টা গতিবেগে। তাহলে প্রথমে আমি একশো আশি কিলোমিটারকে তিন দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাচ্ছি ষাট কিলোমিটার। এবারে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় যখন ষাট কিলোমিটার যাবে তো কত টাইম লাগবে? ষাট বাই পনেরো, অর্থাৎ হচ্ছে চার ঘন্টা। এদিকে আবার দশ কিলোমিটার প্রতি ঘন্টা যখন ষাট কিলোমিটার যাবে তখন টাইম লাগবে কত? ষাট বাই দশ সমান সমান ছয় ঘন্টা। এবং বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে যখন যাবে তখন ষাট কিলোমিটার যেতে কত টাইম লাগবে? পাঁচ ঘন্টা। তাহলে টোটাল কত টাইম লাগছে? টোটাল আমাদের লাগছে পনেরো ঘন্টা। এবারে পনেরো ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? একশো আশি কিলোমিটার। তাহলে তার গড় গতিবেগ কত হবে? একশো আশি বাই পনেরো এত কিলোমিটার প্রতি ঘন্টা সমান সমান হবে আমাদের বারো কিলোমিটার প্রতি ঘন্টা হলো আমাদের উত্তর।